হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urban Life with Family blog page থেকে আপনাদেরকে welcome করছি। আমি সুরাইয়া সুলতানা স্মৃতি। অনেকে আমাকে কোশ্চেন করেন, আপু আপনার নামটা কি, ইনবক্স করেন, তখন আমারও হাসি পায়, কারণ আমার পেজে কখনো আমার নামটা ওভাবে বলা হয় না, মেনশন করা হয় না। এবার থেকে অবশ্যই বলবো। আজকে আমি ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমি গতকাল থেকে অনেক বেশি হ্যাপি, আলহামদুলিল্লাহ। আমার পেজের সকল পলিসি ইস্যু রিমুভ হয়েছে, এই জন্য আমার ভীষণ ভালো লাগা কাজ করছে। মনে হচ্ছিল যে আমি মনিটাইজেশন পেয়ে গিয়েছি, কারণ এই পলিসি ইস্যুর জন্য মনিটাইজেশন রেস্ট্রিক্টেড ছিল আমার। তো অনেক দিন ধরে কাজ করে আসছি, আপনাদের অনেক ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে কিন্তু কাজগুলো করতে আমি সাহস পাই, আগ্রহ পাই, ভিডিও মেক করতে আগ্রহ পাই। তো সেজন্য আমি আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যারা অলওয়েজ আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, লাইক কমেন্ট করে, শেয়ার করে, ভিডিও দেখে। তো আজকে এখানে শেষ করব, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।